আপনারাও যে ভিডিওর সাইটে ভিডিওর সাইটে যে বাবারে দেখরা, ই বাবার নাম হইল বলে ফাগলা বাবা। কয়দিন বাদে বাদে যে এরা খান থেকে বারোন ফাগলা বাবা, খাজা বাবা, জটা বাবা, আলু বাবা, জুলাফি বাবা। তো এন বলে প্যারালাইসিস বেমারিরে বলে গামছা দিয়ে বাড়িয়ে বলে আটাইলেন তে কিতা করিলেন কয়েকদিন থেকে দেখি। আর এখন আবার খবর পাওয়া যায় যে ফাগলা বাবা ফুচ্চুত, মানে খাংলা খাইত বাইং কুচ্চুত, ফাগলা বাবা শেষ। আরেক খবর পাওয়া গেছে যে ফাগলা বাবা বর্তমানে বাগিয়া বলে কেরালা তাইছে। এলাকে মুসলমান ভাই বোন হলে কইমু, কোনো বেমার হইলে ডাক্তারের কাছে যাইন আর আল্লাহ তালার কাছে দোয়া করনি। জটা বাবা, আটা বাবা, ফাগলা বাবা ইটা শুনিয়া আপনারা পাগল হইবা না। ও যে ফাগলা বাবা যারে দেখরা ভিডিওর সাইডে ফটো লাগাইছি, কলা বারণির বাদে কত মানুষ পাগলিয়া গেছেন, হাজার হাজার মানুষ গেছেন। ও এটা একদম হতা, এটা একদম ভুয়া। যদি জটা বাবা আর ফাগলা বাবা যদি মানুষের বেমার যদি বালা হয়ে যেত, তে বড় বড় হসপিটাল বন্ধ হয়ে গেল। খবর লইয়া দেখুন একটা মানুষও বালা হয়েছে না। এটাও যে মাঝে মাঝে যেটা বন্ড বারোইন, ফাগলা বাবা জটা বাবা যেটা বারোইন, তারা করেন কিতা, তারা আগে একটা কমিটি বানায়, কমিটি বানাইয়া একটা মিটিং করে কমিটি বানায় নি, তার সত্তর আশি জনে মিলিয়ে একটা কমিটি বানাইয়া আর বাদে তো অ্যাডভার্টাইজ করে দিলে আর মানুষ আওয়া ধরলা। আর ওলা কিছু মানুষ আছেন আর কি, এরা আটা জানায়, এরা এরা তারা খইয়া দেন আর কি যে তোমরা আইতে সময় লেংড়া লইয়া আইও, আর ইনা আওয়ার বাদে আমি গামছা দিয়ে দুই বাড়ি মারমু আর গিয়ে আটা ধরবার ও মানুষের বিশ্বাস বাড়ি গেল। যে সময় মানুষের বিশ্বাস বাড়ি গেল, ও তো মানে তারা ফেমাস হয়ে গেল। আর আমরা অন্ধভক্ত যারা আমরা মুসলমান আছি, আমরা সারার বিশ্বাস হয়ে গেল। এটা তারা সত্তর আশি জনের কমিটি একটা প্ল্যানিং করেন, আর প্ল্যানিং করিয়া তারা এটা নাটক অভিনয় করেন, এর বাদে তারা লক্ষ লক্ষ টাকা কামায়। তো যাই হোক, ইলাও যদি কোনো জায়গায় জটা বাবা, আলু বাবা, পিঁয়াজ বাবা, খালা বাবা এটা বারোইন, তো লগালগ পুলিশ প্রশাসনরে খবর দিবা আর আইনের আওতায় আনিয়ারে পুলিশের কাছে সমঝাইয়া দিবা। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবা আর সাবস্ক্রাইব করতে বিলকুল পারিবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।